জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, সারা বিশ্বে নবরাত্রি চলছে, যাকে আমাদের বাংলায় দুর্গাপুজো বলা হয়। এই সময় কিন্তু বন্ধুরা আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য, রোগ ব্যাধি এবং অশান্তি। তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে জানাবো যে দশমী অবধি আপনারা যাই খান, এই একটি খাবার কিন্তু আপনারা একদম খাবেন না, নইলে সারা বছর কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। এছাড়াও নবরাত্রি অবধি বাড়িতে কোন ভুলগুলি একদম করবেন না, আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপুজো আপনাদের কেমন কাটবে, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওটিতে জানবো। বন্ধুরা, আপনার কি অল্পতেই চোখে জল আসে, বা ঈশ্বরের সামনে আপনার কান্না পায়, বা কারোর কান্না আপনি দেখতে পান না? তো আজকের ভিডিওটা বন্ধুরা শুধু আপনার জন্য, কারণ আমি আগেই বলেছি যে প্রত্যেক পুজোয় ঈশ্বর কিন্তু আপনাকে বিভিন্নভাবে সংকেত দেয়, আর এর আগেও কিন্তু আপনারা এইরকমই সংকেত পেয়েছিলেন, কিন্তু তখন আপনারা এর ব্যাপারে জানতেন না। তাই আজকের ভিডিওটিতে বন্ধুরা আমি আপনাদেরকে সংকেতের ব্যাপারে বলবো। যদি এমন সংকেত দেখতে পান তাহলে বুঝে নেবেন যে স্বয়ং মাতা আপনাদের বাড়িতে পুজোতে এসেছিলেন। হ্যাঁ বন্ধুরা, তাই চলুন এইবার আমরা জেনে নিই কি সেই সংকেতগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি sanatana poribar চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত জানাই, আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা, আমি একটি ভিডিওতে বলেছি যে যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ নয়, তাদের ওপরে সর্বদা ঈশ্বরের ছায়া থাকে। শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না, আর তাদের সাথেই পুজোতে এবার এই ঘটনাগুলি ঘটবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে সেই সংকেতগুলি জেনে নিই। নাম্বার এক, বন্ধুরা যদি কোনো মণ্ডপে যাওয়ার পর মাকে দেখে যদি আপনার মনে হয় যে মা আপনাকেই দেখছেন, বা মাকে দেখে যদি আপনি মুগ্ধ হয়ে সব কিছু ভুলে মাকেই দেখতে থাকেন, তাহলে আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার ওপর হয়েছে। নাম্বার দুই, বন্ধুরা যদি পুজোর সময় আপনার বাড়িতে সুন্দর গন্ধ পান, যেমন ধুনো, ফুলের, কর্পূরের বা এমন কোনো গন্ধ পান যার সম্বন্ধে আপনি জানেন না, যদি এমনটা হয় তাহলে ভেবে নেবে কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রকট হয়েছিলেন।
নাম্বার তিন, পুজোতে বারবার কোনো দেবদেবী স্বপ্নে আগমন হওয়া। যদি বন্ধুরা পুজোর মধ্যে কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে বা এমন মনে হয় যদি কোনো দেবদেবী আপনার আশেপাশে রয়েছে, তাহলে অবশ্যই কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন। নাম্বার চার, বন্ধুরা পুজোর সময় কোনো মণ্ডপে যাবার পর যদি আপনার সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পুজোতে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এরকম হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভূতি হয়, যদি চারিদিক থেকে খুশির খবর আসতে শুরু করে, তাহলে মনে করবেন এবার আপনার জীবনে সুখের দিন শুরু। মায়ের কৃপায় আপনার জীবনে সুখের জোয়ার বইবে। কিন্তু এর জন্য বন্ধুরা আপনাদের পুজোর মধ্যে একটি কাজ করতে হবে, যা পরের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা নবরাত্রি চলছে, যা বাংলায় দুর্গাপুজো নামে বিখ্যাত। সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির নদিন মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করেন। তাই এই সময় কিছু ভুল আমাদের জীবনে চরম দুর্গতি নিয়ে আসে। যেই নদীর মায়ের ভক্তি ভরে পুজো অর্চনা করেন, উপবাস রাখেন, মা তার ওপর কৃপার হাত বাড়িয়ে দেন। সারা বিশ্বের নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনার কোনো ইচ্ছে পূরণ করাতে চান তো মায়ের কাছে দুর্গা পুজোর সময় তা প্রকাশ করুন, কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় করা উচিত নয়, আর তা না জেনে মানুষেরা এই ভুলগুলি করে ফেলে। আর এই ভুল এমন ভুল যাকে দেবী মা কখনো ক্ষমা করেন না, বরং দেবী মার ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি, মান সম্মান থাকে তা সব কিছু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা আপনাদের সচেতন করা এটা আমার কর্তব্য। তো চলুন বন্ধুরা এইবার আমরা জেনে নিই কোন সেই কার্য। তো নমস্কার বন্ধুরা, Sanatan Poribar এ আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন। বন্ধুরা সবার আগে আমরা জানব যে পুরুষদের এই দুর্গাপুজোর সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে জানব যে এমন কোন কাজ যে নারীদের পুজোর সময় করতে নেই। নাম্বার এক, মহিলাদের অপমান। বন্ধুরা আমরা সকলেই জানি যে এই দুর্গাপুজোতে নারী শক্তির উপাসনা করা হয়। তাই নবরাত্রিতে অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন বিনা কারণে স্ত্রীকে বাজে কথা বা অপমান করতে নেই। নাম্বার দুই, ছল চাতুরি। যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তাহলে এই নবরাত্রির সময় অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন সময় কখনোই কাউকে ঠকাবেন না, কারণ এমন মানুষদের কখনোই দেবী মা ক্ষমা করেন না। নাম্বার তিন, নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে মনে করা হয়। যে নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে, মা সেই ধরনের মানুষদের কখনো ক্ষমা করেন না। তাই নেশা করে মায়ের কাছে কখনোই যাবেন না। নাম্বার চার, অবৈধ সম্পর্ক। যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে মা কখনো তাকে ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধে শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল ভুলেও কখনো করবেন না। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে নারীদের এই নবরাত্রিতে অর্থাৎ দুর্গাপুজো চলাকালীন কোন কাজগুলি করতে নেই। নাম্বার এক, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় নবরাত্রিতে প্রাতকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, তাই এই সময় আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে মাকে স্বাগত কে জানাবে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করে। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে মাকে স্বাগত জানানো উচিত। নাম্বার দুই, যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার চেঁচামেচি করে, বিনা কারণে ঝামেলা করে, সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয়। ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না। বন্ধুরা, এই একটি ফল পুজোর মধ্যে আপনি ভুলেও খাবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না, নইলে পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনছেন, এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মে ভগবানকে কী প্রসাদ অর্পণ করা উচিত, কেমনভাবে করা উচিত, তার উপরে বিশেষ ধ্যান দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা দুর্গা পুজোর সময় ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয়। তাই আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই বন্ধুরা, আপনারা ভিডিওটি পুরো দেখুন, কারণ আজকের ভিডিওটিতে বন্ধুরা এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো যা আপনাদের সারা বছর কাজে আসবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন সেই ফল আর কেন আমরা খাবো না।
তো নমস্কার বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের স্বাগত আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, এই একটি ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে, আর সেই ফলটি হলো নাশপাতি। এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না। যারা এই নবরাত্রিতে ব্রত রাখবেন তারা ভুলেও এই ফল অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এই ফলের নামের জন্য যে কোনো শুভ কাজ থেকে এই ফলকে নিষিদ্ধ করা হয়েছে। আর এই ফলের নাম হলো নাশপাতি, যেখানে নাশ কথার অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার হয় না। বন্ধুরা, পুজোর সময় মানুষের জীবনে কিন্তু বিভিন্ন দেবদেবীর কৃপা হয়, বাড়িতে বিভিন্ন দূতেরা খুশির সংবাদ নিয়ে আসে। এই পুজোতেই কেউ লাখপতি হয়, আবার এই পুজোতেই কেউ তার সর্বস্ব হারিয়ে ফেলে। বন্ধুরা, মানা হয় যে নাশপাতি পুজোয় ব্যবহার করলে পরিবারের উন্নতি নাশ হয়, পয়সার হানি হয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে। এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যায় তাহলে বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও আপনি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি এমনি সময় এটিকে ফল হিসাবে এটি গ্রহণ করতে পারেন, কিন্তু পুজোর কটা দিন এটিকে ফল হিসাবে খাওয়া না খাওয়াটাই ভালো। আর যে কোনো পুজো পাঠেই ফল কখনোই প্রসাদ হিসাবে দেবেন না। তো বন্ধুরা, পুজোয় যদি চান যে মাতা আপনাদের বাড়িতে আসুন, তাহলে কমেন্টে একটিবার লিখুন যে হে মা, তুমি এই সন্তানের বাড়িতে একটিবার।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।